হরে কৃষ্ণা প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে কেমনভাবে রংদোল সেলিব্রেশন হলো তার খুব সুন্দর একটি ভিডিও আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি তথা গৌর পূর্ণিমা উপলক্ষে শ্রীধাম মায়াপুরে এবং নবদ্বীপে বিশাল জাঁকজমকপূর্ণভাবে এই gourpurnima celebration হয় এবং শ্রীধাম বৃন্দাবনে এটি রংদোল হিসাবে খুব জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেশন হয়। কিন্তু আমাদের মায়াপুর তথা নবদ্বীপে কেমনভাবে এই রংদোল সেলিব্রেশন হলো তার খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছেন এবং তারা এই আবির খেলছেন বন্ধুদের সঙ্গে এবং প্রিয়জনের সঙ্গে। আপনারা দেখতেই পাচ্ছেন তার খুব সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং বন্ধুরা কিন্তু আমাকে বাদ রাখেনি, আমাকেও এই আবিরের রঙে রাঙিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি সেই স্থানে যেই স্থানে আমাদের প্রাণের ঠাকুর চৈতন্য মহাপ্রভু এই স্থানে অবতীর্ণ হয়েছিল এবং তার মানে তার অপরূপ কিছু দৃশ্য আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই স্থানে সেই নিম গাছটি আছে, দূরে ওই দেখতে পাচ্ছেন ওটি সেই নিম গাছ। সেই নিম গাছের নিচে তিনি অবতীর্ণ হয়েছিল বলে এই স্থানটি মানে এখনো প্রসিদ্ধ চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নামে। বহু দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে হাজারে নয় লক্ষ লক্ষ দর্শনার্থী প্রতি বছর কিন্তু এই স্থানে ছুটে আসে আর ছুটে এসে তারা এই গৌর পূর্ণিমা সেলিব্রেশনটি করে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন এই সেই নিম গাছ যেটি সাড়ে পাঁচশো বছরেরও বেশি দিন ধরে এই একই জায়গায় দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, এই নিম গাছের তলায় কিন্তু আমার গৌরহরি অবতীর্ণ হয়েছিল, তার জন্য নবদ্বীপবাসী তার নাম দিয়েছিল নিমাই এবং গায়ের রং ছিল সোনালী গৌর বর্ণের। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সেই গৌরাঙ্গ মহাপ্রভুর সেই গৌর বর্ণের জন্য আমাদের এই নবদ্বীপ ভূমি কিন্তু গৌর ভূমি নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, আপনারা এখনও যারা আসেননি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে, আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, আপনারা অবশ্যই আসবেন আর একবারের জন্য আসলেও এই স্থানে আসবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, এসে প্রথমে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে প্রবেশ করেন, কিন্তু জানেন এই শ্রীধাম মায়াপুরে আসলে সর্বপ্রথম এই যে যে স্থান চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান যোগপীঠ, এই স্থানে প্রথমে আসা উচিত। তারপর এই স্থানে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান দর্শন করে ভগবানকে প্রণাম নিবেদন করে তারপর আমাদের বাদবাকি স্থান ভ্রমণ করা উচিত। প্রিয় বন্ধুরা, আমি তো প্রতিদিন একটু সময় পেলেই আমি যোগপীঠে চলে আসি এবং এসে এখানে কিছুটা টাইম কাটাই, আমার তো ভীষণ ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব আছেন, যারা আসছেন, অবশ্যই আপনারা শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে প্রবেশ করার আগেই আপনারা দেখতে পাবেন যোগপীঠ।
যেটি আপনাদের চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নামে পরিচিত। আপনারা চিনতে অসুবিধা হলে যে কারুর কাছে আপনারা জিজ্ঞাসা করবেন, রাস্তার সাইডে যেসব দোকানপাট রয়েছে বা চলতি পথে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে আপনারা যোগপীঠ বা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে যেতে চান, আপনাদের তারা দেখিয়ে দেবে বা বলে দেবে। মায়াপুর ইস্কনে আসার পথে এটি লেফট সাইডে পড়বে। প্রিয় বন্ধুরা, গৌর পূর্ণিমাতে আসলে এই স্থান তো একটি রব রব ভাব থাকে, আর এর পাশেই বিশাল একটি মেলা বসে এই গৌর পূর্ণিমা উপলক্ষে। প্রিয় বন্ধুরা, তো আজ আপনাদের কিন্তু আমি দর্শন করাচ্ছি গৌর পূর্ণিমার সেই দুর্লভ দর্শন। তো এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানের কত সুন্দর চৈতন্য মহাপ্রভু রয়েছে, দুই দিকে বিষ্ণুপ্রিয়া এবং লক্ষ্মীপ্রিয়া রয়েছে। তো তার সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দর্শন করছেন, এত সুন্দর অপরূপ দৃশ্য আপনারা দর্শন করতে পারছেন। প্রিয় বন্ধুরা, অন্যদিন আসলে হয়তো এই স্থানে ফটোগ্রাফি পুরোপুরিভাবে কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু আজ এই বিশেষ দিনের জন্য পুরোপুরিভাবে ছাড় রয়েছে, তার জন্য কোনো রকম কোনো প্রবলেম নেই। আজ আপনাদের আমি দর্শন করাতে পারছি। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু আবির মেখে পুরো মানে আবুডুবু খাচ্ছে। আর এই যে যে গৌর পূর্ণিমা রংদোল, মানে এত সুন্দরভাবে শ্রীধাম মায়াপুরটা সেজে ওঠে আপনারা জানেনও না। কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে রং খেলাটি পুরোপুরিভাবে নিষিদ্ধ। কেন জানেন? কেননা হচ্ছে শ্রীধাম মায়াপুর হচ্ছে একটি ইন্টারন্যাশনাল সংস্থা, সেখানে দেশ বিদেশ থেকে অজস্র ভক্ত আসে। বিভিন্ন সিকিউরিটির কারণে সেখানে রং খেলা বন্ধ থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই নিম গাছ, যে নিম গাছের নিচেই প্রত্যেকেরা মায়েরা এবং প্রত্যেক প্রভুরা এসে এখানে তাদের মনের ইচ্ছা এখানে জানিয়ে যায়। এই নিম গাছে বাঁধা রয়েছে অজস্র খেলনা, অজস্র ছোট ছোট ডেলা, যেগুলো হচ্ছে মনের বাসনার জন্য অনেকেই এগুলো করে থাকেন। কিন্তু আমার মনে হয় এগুলো করাটা পুরোপুরিভাবেই ভুল আমি মনে করি। কেন বলুন তো? কেননা হচ্ছে ভগবান তিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি জানেন যে আমার কোনটা প্রয়োজন আর আমার কোনটা প্রয়োজন নয়। আমার যেটা প্রয়োজন ভগবান ঠিক আমাকে দিয়ে দেবে। অনেক মায়েরা হয়তো আবেগপ্রবণ হয়ে এটা করে থাকেন, কেন জানেন? হয়তো তাদের সন্তান হচ্ছে না, হয়তো অনেক কন্যা সন্তান আছে, তাদের পুত্র সন্তান লাভের আশায় আমাদের মায়েরা হয়তো এগুলো করে থাকেন। প্রিয় বন্ধুরা, এইগুলো না করে আমরা সারাক্ষণ হরিনাম করতে পারি, চৈতন্য মহাপ্রভু নাম স্মরণ করতে পারি, আমাদের গৃহ মন্দিরে ভগবানকে স্থাপন করতে পারি। প্রিয় বন্ধুরা, আজ দিনকাল এমন একটা স্থানে এসে পরিণত হয়েছে যে আমাদের বাড়িতে যে আমাদের সন্তান রয়েছে আমাদের সনাতন ধর্ম সম্পর্কে তারা অ্যাক্টিভ নয়, তারা জানে না আমাদের সনাতন ধর্ম কি, আমাদের চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভুকে কে কৃষ্ণ কে রাম কিছুই চেনে না। ভাগবত গীতার একটা অধ্যায় হয়তো সে পড়ে দেখে না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, আপনাদের সন্তানকে অবশ্যই আমাদের সনাতন ধর্ম সম্পর্কে সচেতন করুন।
যাতে অন্য ধর্মের কোনো মানুষ এসে আমাদের ভুল না বুঝিয়ে ধর্মান্তরিত করতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা কি ভাবছেন গৌর পূর্ণিমার এই বিশেষ তিথিতে আপনাদের গৌর পূর্ণিমা দর্শন করাতে করাতে আমি এসব কি উল্টোপাল্টা বকছি, ভিডিওর টপিক থেকে বেরিয়ে আমি কেন কথা বলছি? প্রিয় বন্ধুরা, বিশ্বাস করুন, আমার এই কথাগুলোকে আমার মাথার মধ্যে সারাক্ষণ ঘোরাঘুরি করে। দেখতেই পাচ্ছেন দেশ বিদেশ থেকে তারা ছুটে এসেছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। তারা দুগালে রং মেখে তারা চৈতন্য মহাপ্রভুর নাম স্মরণ করছে, হরি হরি করছে, কৃষ্ণ কৃষ্ণ করছে। আর আজকে আমার ঘরের সন্তানরা এই রং দোলের দিনে মদ মাতাল হয়ে ড্রিঙ্কস করে ভাং খেয়ে তারা পাড়ার কোনো একটা স্থানে ভালো মানে উল্টো পাল্টা সাউন্ড মিউজিক চালিয়ে তারা কি করছে, হনর্গল মানে তারা নৃত্য করছে, তারা হয়তো নেশাগ্রস্ত হয়েছে। আজকে দেখুন, আজ বাচ্চা বাচ্চা বিদেশি ফরেনার তারা আজকে হরিনাম করছে, তার যা শুদ্ধ শাকাহারিতে পরিণত হয়েছে। এটি দেখে আমাদের তো মানে কি বলবো, আমাদের হিংসা হওয়া উচিত যে আজকে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমধন তারা লাভ করে যাচ্ছে, আর আমরা অধম হয়ে সেগুলো থেকে বঞ্চিত হচ্ছি। সত্যি আমরা বঞ্চিত গোবিন্দ দাস, আমরা একটা কবিতা পড়েছি, তো সেরকমই আমরা বঞ্চিত গোবিন্দ দাসের মতন আমাদের অবস্থা। প্রিয় বন্ধুরা, আপনাদের সন্তানকে নিয়ে অবশ্যই শ্রীধাম মায়াপুরে আসুন। মায়াপুরে আসতে হবে এমন কোনো কথা নেই, বৃন্দাবনে যান, পুরীতে যান, সেখানে গিয়ে বিশেষ করে জগন্নাথ মন্দিরে সমুদ্রে যেটুকু কাটাবেন তার থেকে বেশি জগন্নাথ মন্দিরে কাটান, তাহলে কি হবে, আপনাদের সন্তানদের মধ্যে একটা আলাদা অনুভূতির সৃষ্টি হবে। দেখবেন যারা ভগবানকে ভালোবাসে তারা অবশ্যই মা বাবাকে ভালোবাসবে। ভগবানের প্রতি যাদের শ্রদ্ধা থাকে তারা নিজের মা বাবার প্রতিও অনেকটা যত্নশীল হয়, সেটি আপনারা হয়তো দেখেছেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গৌর পূর্ণিমা উপলক্ষে কত ভক্তরা এই শ্রীধাম মায়াপুরে এসে উপস্থিত হয়েছে, আর আপনাদের দর্শন করাচ্ছি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা গৌর পূর্ণিমাতে আসতে পারেননি চিন্তার কোনো কারণ নেই, কারণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান উঠে অন্য কোথাও চলে যাচ্ছে না, এই একই স্থানে থাকবে। আপনাদের টেনশনের কোনো কারণ নেই, অন্য টাইমে আসুন এবং এসে এই স্থানে দর্শন করুন আর আনন্দ লাভ করুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাকে কেমনভাবে রং লাগিয়েছে। আমি কাউকে বারণ করতে পারিনি, কারণ অনেকেই আছে আমার ফলোয়ার্স, অনেকেই আছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তো তারা এমনভাবে আমাকে রং লাগিয়েছে কি বলবো আপনাদের, আপনাদের তো আমি দেখাতেই পারিনি ঠিকঠাক করে যে এইটুকু রং, এটা কিন্তু কিছুই নয়। আমি যখন মন্দির থেকে বেরোই তখন আমাকে যে কি হালত করেছিল আপনার ধারণা করতে পারবে না, মানে নিজের মুখ আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি না, মানে এমন করুণ অবস্থা আমার ছিল। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। প্রিয় বন্ধুরা, গৌর পূর্ণিমার তো এ টু জেড আপনাদের সামনে তুলে ধরেছি, আর এটাই হচ্ছে লাস্ট আপডেট। এরপর আপনাদের আরেকটা দেখাবো যে গৌর পূর্ণিমা বেরিয়ে যাওয়ার পরও শ্রীধাম মায়াপুরে ভিড়টা কেমন আছে, ভক্তরা কোথায় কেমনভাবে কাটাচ্ছে সেগুলো দর্শন করাবো। আর এরপর রয়েছে আপনাদের অগ্রদ্বীপের মেলা রয়েছে, অগ্রদ্বীপের মেলা আপনাদের দর্শন করাবো। তাছাড়াও আরও রয়েছে রামনবমী রয়েছে, আরও বিশেষ বিশেষ কয়েকটি স্থান আপনাদের আমি দর্শন করাবো। অযোধ্যাতে রামনবমীতে আমরা যাবার চেষ্টা করব, আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, হরে।